আজকে আমরা একটা ইউটিউব ভিডিও নিয়ে একটু আলোচনা করব। চ্যানেলটার নাম zahedstake, আর সেখানে জাহেদুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে বেশ কিছু বলা যায় চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। মূল যে বিষয়টা উঠে এসেছে সেটা হলো একটা দাবি যে শেখ হাসিনা এখন নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন চাইছেন।
এটা আসলেই বেশ ইন্টারেস্টিং একটা পয়েন্ট।
হ্যাঁ, আর সবচেয়ে ভাবনার বিষয় হলো এই কথাটা এমন সময় আসছে যখন আমরা জানি যে অতীতে ওনার সরকারই এই ব্যবস্থাটা বাতিল করে দিয়েছিল সংবিধান থেকে।
ঠিক।
তো চলুন এই বক্তব্যের পেছনের কথাগুলো কি, এর তাৎপর্য আর উৎসটাতে মানে ভিডিওটাতে যেভাবে এর প্রতিক্রিয়া দেখানো হয়েছে সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি।
হ্যাঁ, দেখা যাক উৎসটার তথ্যের গভীরে গিয়ে কি পাওয়া যায়।
ভিডিওতে বেশ জোর দিয়েই বলা হচ্ছে যে শেখ হাসিনা নিজে নিজে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছেন। আর এই খবরটা শুনে ভাষ্যকার মানে জাহেদুর রহমান বেশ ব্যঙ্গাত্মকভাবে যেন উচ্ছ্বাস দেখাচ্ছেন।
আচ্ছা।
উনি এটাকে বলছেন অনেক দিন পর পাওয়া একটা অসাধারণ আনন্দ। কারণটাও তো পরিষ্কার, তাই না? অতীতে এই তত্ত্বাবধায়ক সরকারের ধারণার বিরুদ্ধেই তো ওনারা ছিলেন।
অবশ্যই। এখানে বাংলাদেশের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ দিক মনে রাখা দরকার কিন্তু।
হ্যাঁ, বলুন।
এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটা নিয়ে তো অনেক লম্বা বিতর্ক চলেছে। এটা তো আনা হয়েছিল নির্বাচনটা নিরপেক্ষভাবে করার জন্য।
হ্যাঁ, নির্বাচনকালীন নিরপেক্ষতা।
ঠিক। কিন্তু আওয়ামীলীগ সরকারই তো পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই ব্যবস্থাটা সংবিধান থেকে বাদ দিয়ে দেয়। কার্যত ওই সংশোধনীতে নির্বাচনকালীন সময়ে দলনিরপেক্ষ সরকার গঠনের পথটাই তো বন্ধ হয়ে গেল। আর ভিডিওর ভাষ্য অনুযায়ী তখন আওয়ামী লীগের যুক্তি ছিল যে এটা অগণতান্ত্রিক আর আদালতের নির্দেশনারও নাকি পরিপন্থী।
এই যে ইতিহাসের প্রেক্ষাপটটা বললেন, সেটার আলোকেই তো ভাষ্যকারের প্রতিক্রিয়া বেশ বেশ কড়া মনে হচ্ছে। ভিডিওতে শেখ হাসিনার বিরুদ্ধে কিছু কঠিন সমালোচনাও করা হয়েছে।
যেমন?
যেমন উৎসে ওনাকে নির্লজ্জ মিথ্যাবাদী পর্যন্ত বলা হয়েছে। আর পুরনো এইসব অভিযোগ, মানে ভোট কারচুপি বা এই যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা, এই বিষয়গুলো আবার টেনে আনা হয়েছে।
হ্যাঁ, ঠিক। আর ভাষ্যকার আরও একটা বেশ গুরুতর দাবি করেছেন দেখলাম।
কোনটা?
উনি উল্লেখ করেছেন যে শেখ হাসিনা নাকি সম্প্রতি বলেছেন সরকারি বাহিনীর হাতে কোনো হত্যাকাণ্ড ঘটেনি। ভাষ্যকারের কথা হলো এটা সত্যি না, এবং তাদের কাছে নাকি এর ভিডিও প্রমাণও আছে।
ও আচ্ছা, এই অভিযোগগুলো তো আসলেই বেশ মারাত্মক।
হ্যাঁ, এবং ভিডিওতে এগুলো বেশ জোরের সাথেই বলা হয়েছে।
সূত্রটাতে আরেকটা বিষয় নিয়েও বেশ সমালোচনা দেখলাম, সেটা হলো আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে যারা কথা বলছেন তাদের নিয়ে।
হ্যাঁ, ওই প্রসঙ্গটাও এসেছে।
মানে ভাষ্যকারের প্রশ্নটা হলো, শেখ হাসিনার এই ধরনের পরস্পর বিরোধী কথার পরেও কিভাবে তার দলের এই পুনর্বাসনের কথা ভাবা যায়, যেখানে উনি এখনও দলের প্রধান এবং তার কথারই তো দল চলে, তাই না?
একদম। ভাষ্যকার ঠিক এই প্রশ্নটাই তুলেছেন।
আর উনি একটা কৌশলগত দিকের কথাও বলেছেন, মানে তার মনে হয়েছে যে কিছু প্রতিবাদ বা কিছু পদক্ষেপ হয়তো না জেনেই শেখ হাসিনার রাজনৈতিক উদ্দেশ্য পূরণে সাহায্য করে ফেলেছে।
মানে অজান্তেই সাহায্য করেছে।
হ্যাঁ, উৎসের ভাষায় যদি বলি তাহলে প্রতিপক্ষের কাজগুলোই প্রকারান্তরে শেখ হাসিনার হাতে অস্ত্র তুলে দিয়েছে। এটা একটা ইন্টারেস্টিং পর্যবেক্ষণ কিন্তু।
পরিস্থিতিকে অন্যভাবে দেখার একটা সুযোগ করে দেয়।
ঠিক, মানে কিছু কাজের ফল হয়তো উল্টো হয়েছে, ভাষ্যকার এটাই বলতে চাইছেন।
জাহেদুর রহমানের বিশ্লেষণ অনুযায়ী শেখ হাসিনার এই ধরনের বক্তব্যগুলো আরও বেশি করে প্রচার হওয়া দরকার। উনি মনে করেন এতে নতুন প্রজন্ম তারা অতীতের ঘটনাগুলো জানতে পারবে, মানে নতুন প্রজন্ম শুনুক, জানুক।
আচ্ছা, মানে ইতিহাসটা জানা দরকার বলছেন।
হ্যাঁ, তারা বুঝতেই পারবে কেন তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছিল, আবার এখন কেন এই দাবি উঠছে, এর পেছনের কারণগুলো। ভাষ্যকার আসলে চান এই তথ্যের ভিত্তিতে নতুন প্রজন্ম যেন আওয়ামীলীগ সম্পর্কে নিজেদের একটা ধারণা তৈরি করতে পারে।
তাই কি উনি একটু ব্যঙ্গ করে বলছেন যে শেখ হাসিনা যেন এই ধরনের কথা বলতেই থাকেন?
হ্যাঁ, অনেকটা সেরকমই, যাতে বিষয়গুলো আলোচনায় থাকে।
তাহলে পুরো বিষয়টা যদি সংক্ষেপে দেখি, দাঁড়াচ্ছে যে উৎসটার মূল বক্তব্য হল একটা বিরাট রাজনৈতিক স্ববিরোধিতা বা বৈপরীত্য।
হ্যাঁ, সেটাই।
অতীতে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার এত বিরোধিতা করে সেটা বাতিল করা হলো, সেই ব্যবস্থার অধীনেই এখন দেশের প্রধানমন্ত্রী নির্বাচন চাইছেন বলে দাবি করা হচ্ছে। ভাষ্যকার মূলত এই বিষয়টাকে কেন্দ্র করেই তার পুরো বিশ্লেষণটা তৈরি করেছেন, আর এর মাধ্যমে রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা, কৌশল, এই প্রশ্নগুলো সামনে আনছেন।
একদম। আর এই আলোচনা থেকে একটা গভীর প্রশ্নও কিন্তু উঠে আসছে, যেটা উৎসটা ভাবতে বলে। সময়ের সাথে সাথে রাজনৈতিক নেতাদের কথা আর কাজেরই যে পরিবর্তন, এটা জনগণের মনে ঠিক কতটা প্রভাব ফেলে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর এই ধরনের আপাতদৃষ্টিতে যে বৈপরীত্যগুলো দেখা যায়, এগুলো ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাদের রাজনৈতিক ভাবমূর্তি তৈরিতে কিভাবে কাজ করে, এটা আসলেই ভাবনার বিষয়।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে। খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের, আবার নির্বাচনও চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে খুবই আনন্দ লাগে, খুবই বহুদিন পর অসাধারণ আনন্দ পেয়েছি একটা ফোন কল শুনে। শেখ হাসিনার ফোন কল বা এই ধরনের বক্তব্য, এখন আর ফোন কল না, এখন উনি সরাসরি বক্তব্য দেন। আর সামনে পেলে মাঝে মাঝেই শুনি একজন ব্যর্থ, পরাজিত এবং মৃত হওয়ার চাইতেও খারাপ কিছু শেখ হাসিনার জন্য এই বেঁচে থাকা কিন্তু মৃত্যুর চাইতে খারাপ। তার বক্তব্য শুনতে ভীষণ আনন্দ পাই, ভীষণ আনন্দ পাই। একসময় আমাদের মুখের উপরে দাঁড়িয়ে যেসব কথা শোনাতেন, অবশ্য এখনও একই ধরনেরই কথা শোনান, কিন্তু এই হাসিনা ভিন্ন হাসিনা। যাই হোক, আপনারা এই কল রেকর্ডটা শুনবেন, কল রেকর্ড না, বক্তব্যই দিয়েছেন তিনি। সেই বক্তব্যে তিনি অনেক অনেক কথা বলেছেন, সবসময় যা বলেন, তিনি কোনো খুন করেননি। মানে আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের আলাপ করেন তারা শেখ হাসিনার এই বক্তব্যগুলো শোনার পরও বলবেন আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে, বিচার টিচার করেন কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে। কোনো খুন, একটা খুনও সরকারি কোনো বাহিনী করেনি, প্রত্যেকটা তার ভাষ্য মতে মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনূস এবং ভেতর থেকে অন্যরা করেছে। মানে মিথ্যাচারের সীমা থাকা দরকার। মানে এটা 70s না, এটা 60s না। আমাদের হাতে যে পরিমাণ ভিডিও আছে, আমরা ডকুমেন্টারি বানিয়েছি, ফোনে ফোনে ঘুরছে, জাতিসংঘের রিপোর্ট আছে, বাদ দেই, ভিডিও দেখছি আমরা চোখের সামনে। এরপরও আপাদমস্তক মিথ্যাবাদী একজন মানুষ দাবি করছেন কোনো কিছু তারা করেনি, তিনি করেন, তিনি খুন করতে পারেন না, এভাবে বলছেন। আবারও বলছি, যারা আওয়ামী লীগের পুনর্বাসন চান তাদের একটু বক্তব্য থাকা দরকার আছে। এখনও তিনি আওয়ামী লীগের প্রধান এবং আওয়ামী লীগ এখনও তার কথায় চলে এবং আওয়ামী লীগের পুনর্বাসন চান তারা। এর মধ্যে আরও বেশ কিছু তিনি কি কি উন্নয়ন টুন্নয়ন করেছেন, তিনি চুরি করেননি, এসব আলাপ টালাপ সামনে আনছেন বরাবরের মতো। বরং তাদের লোকজনের উপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, 5 আগস্টের পরবর্তী সময়ে হত্যা হয়েছে, ইয়াস, এগুলো ভুল না, কিছু কিছু ঘটনা ঘটেছে এবং এখন মামলার আলাপ আসছে। 15ই আগস্টের ঘটনায় রিক্সা চালক সম্পর্কে বলেছেন। আমি আগেও একদিন বলেছি, আসলে এই ঘটনাগুলো ঘটিয়ে আদতে আদতে আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দেয়া হয়। তিনি সেটা ব্যবহার করছেন, ব্যবহার করবেন, করারই কথা। এগুলো আটার স্টুপিডিটি, মানে বাধা দেয়া, তারপর ধরে নিয়ে যাওয়া, মামলা করা, পুলিশ মামলা করতে গেল, আদালত শুনে কনভিন্সড হয়ে আবার তাকে জেলে পাঠানো, মানে এগুলো ফাজলামোর পর্যায়ে চলে গিয়েছিল। এবং আমি এই প্রশ্ন এই জন্যই করতে চাই, এগুলোকে দিনের শেষে আমরা শেখ হাসিনার হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য করছি, এই প্রশ্নগুলো করতে হবে। এমনকি ওখানে দাঁড়িয়ে যারা পেটানোর চেষ্টা করি, বাধা দেওয়ার চেষ্টা করি, এগুলো আদতে শেখ হাসিনার পারপাস সার্ভ করে, আমরা অনেকে বুঝতে পারি না। যাই হোক, শেষ অংশে এসে খুবই মজার, যেটা নিয়েই কথা বলতে চেয়েছিলাম, তিনি ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই, এটা অবৈধ সরকার, সুতরাং তিনি একটা নির্বাচন চান, সেটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে, মানে তত্ত্বাবধায়ক সরকার। আমরা দীর্ঘদিন শেখ হাসিনার সময়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ফাইট করেছি, যার যার জায়গাতে রাস্তায় ফাইট হয়েছে, ন্যারেটিভের ফাইট হয়েছে, লেখালেখি হয়েছে, টকশো হয়েছে, ডিবেট করেছি, প্রচুর প্রচুর কথাবার্তা হয়েছে এগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজনের সাথে বসে টকশোতে। আমাদের কাছে খুব শোনানো হতো, এটা আদালত নিষেধ করে দিয়েছে, এটা আদালত নিষেধ করে দিয়েছে, এটা অগণতান্ত্রিক ইত্যাদি ইত্যাদি। এর বিরুদ্ধে আমাদের যুক্তি ছিল, সেই যুক্তি আজকে দেখাতে চাইছি না। সেই আওয়ামী লীগ এখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাইছে। তার চাইতে জরুরি কথা, এই কথাটা বলার আগে তিনি বলছেন, আপনার ভিডিওটা শুনবেন, যদি আমি এখনও প্রধানমন্ত্রী, মানে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাই নির্বাচন চাইছেন। ওনার তো 29 সাল পর্যন্ত থাকার কথা, জানুয়ারিতে নির্বাচন, 29শে জানুয়ারি পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন। তো তাহলে উনি কেন আবার নির্বাচন চান? প্রধানমন্ত্রী এখন ক্ষমতা ছলে বলে কৌশলে দখল করবেন, তাদের নাকি বিরাট সমর্থক আছে, বিরাট হ্যাডাম আছে, নেমে টেমে আমাদেরকে পরাস্ত করে ক্ষমতা দখল করুক, কারণ আমরা তো গায়ের জোরে তাকে সরিয়েছি, তারা এবার একটু গায়ের জোরে সরাক। আমাদের তো আর সমর্থক কম ছিল তাদের ভাষায়, তাদের বিরাট সমর্থক, নামুক না একটু, নেমে টেমে আমাদেরকে সরিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাক। নির্বাচন চান কেন তিনি? যেটা দেখে সবচেয়ে আনন্দ লেগেছে, যেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এত কিছু 15th amendment করে বাতিল করে ভোট চুরি যাবতীয় ইতিহাস তৈরি করেছেন, ইতিহাস এখন তার মুখ দিয়ে, নিয়তি এখন তার মুখ দিয়ে ঠিক একই কথা বলাচ্ছে। নির্লজ্জ মিথ্যাবাদী তো, বলার সময় লজ্জাটাও আর থাকে না যে এটা নিয়ে আমি কয়দিন আগে কি করেছিলাম, দফায় দফায় কি করেছিলাম। বলছেন বলছেন। এবং তার যে সন্ত্রাসী সংগঠন, মাফিয়া সংগঠনের যে সমর্থকরা আছে, তারা এগুলোতে তাদের কিছু আসে যায় না। জুলাই অগাস্ট ঘটিয়ে যাওয়ার পরও যদি এই দেশের লোকজন আওয়ামী লীগকে সমর্থন করে, এটা মর্মান্তিক, কিন্তু এটা রিয়ালিটি। সো তার এই মিথ্যাচার, তার এই নোংরা কথাবার্তা, তার দলের, তার কোর যে সমর্থকরা আছে তারা মানবে না। কিন্তু এই কথাগুলো চাই আমি একটা কারণে, আমাদের নতুন প্রজন্ম শুনুক, জানুক যে কার পাল্লায় আমরা পড়েছিলাম এবং কার পাল্লা থেকে আমরা মুক্তি পেয়েছি। সুতরাং শেখ হাসিনা, আপনি বলুন এসব কথা আরও, আমরা শুনতে থাকি, আমরা বিনোদিত হই, আনন্দিত হই, এবং আমাদের পরবর্তী প্রজন্ম অন্তত যারা যারা আওয়ামী লীগে আছে, পরবর্তী প্রজন্ম অন্তত আওয়ামী লীগকে ক্রমাগত ঘৃণা করতে করতে বড় হবে, আমরা এটা চাই। আপনার এই ধরনের বক্তব্য নিশ্চিতভাবেই সেটাকে এনশিওর করবে। অনেক ধন্যবাদ নিজকে প্রধানমন্ত্রী দাবি করা, নিরপেক্ষ সরকারের অধীনে দাবি করা, নির্বাচন দাবি করা এবং যাবতীয় মিথ্যাচারের জন্য। আপনি চালিয়ে যান।